হাজার হাজার ডিজাইন, হাজার হাজার মাল। এই যে আপনাদের যে টপস, মদিনা গার্মেন্টস সবসময় নতুন আঙ্গিকে নতুন কিছু করে থাকে, ঠিক আছে। গেঞ্জি সেট তেলো কাপড়ের মধ্যে,
প্যান্ট সহ। ওয়াও, সুন্দর ডিজাইন তো ভাই এটা,
জি জি খুব সুন্দর। 2.5 টাকা পিস, মানে জোড়া 5 টাকা।
হুডি সহ তাই না?
হ্যাঁ, সব সহ হুডি সহ
ওয়াও, এই বলে হেভি সুন্দর একটা মাল। হ্যাঁ দেখেন সুইটের বাচ্চাদের দেখেন, ওয়াও,
সুন্দর, মানে আলহামদুলিল্লাহ খুব সুন্দর সুইপ শার্ট। হ্যাঁ, খুব সুন্দর শার্ট দেখেন, এই যে এক বান্ডেলে 12 পিস করে থাকে।
এই দেখেন
এই যে বাতি সহ বেলভেটের মধ্যে তোয়ালে।
মানে ছোট বাচ্চাদের কোলে নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, খুলে নেওয়ার জন্য। সেটা হলো আমি 10 টাকা থেকে শুরু করলাম, অল ওভার প্রিন্ট এবং কোনো জোড়া নাই।
আচ্ছা জি
মদিনা গার্মেন্টস ছোট্ট একটা প্রতিষ্ঠান ছিল, সে প্রতিষ্ঠান হাঁটি হাঁটি পা পা করে, হ্যাঁ, এবং ব্যবসায়ীদের ভালোবাসা এবং আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আজকে বিশাল আকার ধারণ করছে এবং এক নাম্বার ব্যবসায়ী হিসাবে আল্লাহ তাআলা আমাকে দাঁড় করিয়েছে।
জি আচ্ছা,
এবং মদিনা গার্মেন্টস সর্বপ্রথম সবচাইতে কম রেটে মাল দিয়ে থাকে। এই যে হাইনেক, যে হাইনেক সবসময় চলে আসছে পায়জামা সহ এবং হাইগোলা সহ, এটা রেট হলো 15 টাকা থেকে শুরু।
হাই নেক দেখেন, এই দেখেন,
100% শেরফা দিয়ে মদিনা গার্মেন্টস প্রস্তুত করে থাকে। দেখেন কারা হোলসেলার, কারা মাদার হোলসেলার, আপনারা দোকানে আসলেই বুঝতে পারবেন।
রাইট,
পরি ডিজাইন বলে এটাকে, খুব একটা আলোড়ন সৃষ্টিকারী ডিজাইন।
কোনসের ভিতর দেখেন, এগুলো কিন্তু সব সিঙ্গেল কাজ করা।
এই যে দেখেন, হ্যাঁ, তারপরে দেখেন এই যে টপসের প্যান্ট। এখানে 5000 টাকার মাল নিলে ইনশাল্লাহ 20,000 টাকা বিক্রি হবে। এটা আমার এটা 20 টাকা থেকে শুরু, 20, 25, 30। যে আমি মালগুলার কত দাম বলে থাকি এবং কেনার পরে মিলিয়ে দেখবেন দাম ঠিক আছে কিনা।
জি
আল্লাহর রহমতে যা বলতাছি মুখ দিয়ে এবং সেটাই হবে, 100% এই দামগুলো সঠিক থাকবে। বড় ছোট সবই আছে।
আচ্ছা আচ্ছা,
এটা মাত্র আপনি দেখেন 100% ভেলভেট হবে। এই যে আরেকটা এলেক্সের মধ্যে সুন্দর একটা সেট দেখেন, একমাত্র মদিনা গার্মেন্টসই প্রস্তুত করে থাকে।
এই দেখেন একদম লেটেস্ট,
এখন মদিনা গার্মেন্টসই পাবেন। একটা বাচ্চাদের একটা ইন্টারলকের মধ্যে সেট, টাকা থেকে আমার সেন্ডু গেঞ্জি শুরু। এই দেখেন 12টা 12 কালার প্রকারের আইটেমের ফুডি আছে আমার এখানে।
12টা ভালো করার না?
দেখেন এই যে ফুডি, যে ফুডি নাকি 60 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ যাদের যে পুঁজি আছে, যত পুঁজি তত রুজি, আপনার যে পুঁজি আছে তাই দিয়ে শুরু করেন, আল্লাহ তাআলা চাইলে বরকত দিয়ে আপনাকে ভরপুর করে দিবে। এটা হলো গাউসিয়া সিটি মার্কেট, যে গাউসিয়া মার্কেট এশিয়া মহাদেশের মাঝে একক সর্ববৃহৎ মার্কেট। এর যে কোনো জায়গা থেকে গাউসিয়া মার্কেটের সামনে এসে লাস ফার্মা, ইউসিবি ব্যাংক এবং মেমোরি হাসপাতাল অথবা ফ্লাইওভারের নিচে নেমে যে কেউ ফোন দিলেই আমার লোক অথবা আমি তাকে রিসিভ করে দোকানে নিয়ে আসবো।
জি
যারা ভিডিওটা দেখতেছেন ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। এই ভিডিও দেখে যারা চলে আসছে আমার দোকানে, আজকে ইনশাল্লাহ শত শত ব্যবসায়ী, নতুন যারা উদ্যোক্তা, তারা স্বাবলম্বী হয়েছে এবং ভালো ব্যবসায়ী আকারে আত্মপ্রকাশ করছে। সবসময় একটা ভাইরাল কালেকশন দিয়ে শুরু করি, যেমন গরমের সিজনে দেখতে পাচ্ছেন যে 5 টাকা থেকে শুরু করেছি।
জি
এখন 5 টাকা থেকে আবার আমি যে একটা কাপড়ের জুতা দিয়ে শুরু করছি।
আচ্ছা আচ্ছা
অনেকে 6 টাকা, 7 টাকা, 8 টাকা বিক্রি করে, কিন্তু মদিনা গার্মেন্টস বলে আসছে সবসময় সবচাইতে কম রেটে মাল দিয়ে থাকে এবং ভালো মাল দিয়ে থাকে।
জি আচ্ছা আচ্ছা জি,
সেটা হলো 5 টাকা, যেমন 2.5 টাকা পিস, মানে জোড়া 5 টাকা, জোড়া 5 টাকা থেকে শুরু।
জোড়া 5 টাকা। বিয়ার চিনতে পারেন, 5 টাকা কিন্তু শীতের পোশাক পাবেন আপনারা।
জি জি। তারপরে দেখেন এই যে আরও একটা মাল আছে জুতা, এটা খুব একটু উন্নত মানের জুতা দেখেন।
আচ্ছা আচ্ছা জি
তারপরে দেখেন আরও একটা মাল, এই যে যেই শীতের কাপড়, সেটা হলো আমি 10 টাকা থেকে শুরু করলাম, অল ওভার প্রিন্ট এবং কোনো জোড়া নাই, জোড়া ছাড়া অল ওভার প্রিন্ট 10 টাকা থেকে শুরু, 10, 15, 20 এভাবেই চলছে।
আচ্ছা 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 আচ্ছা
এখানে লটো আছে, যে লটো নাকি সবসময় চলে আসছে, সব সময় চলে, খুব চাহিদা স্বরূপ আছে।
জি।
সেটা হলো আপনার এখন এটা 20 টাকা।
আচ্ছা আচ্ছা। জি, 20 টাকা।
তারপরে এক্সট্রা সাইজ আছে দেখেন লটর, এই যে লটর এক্সট্রা সাইজ, এটা খুব ভালো, মানে বড় ছেলেমেয়েরাও পড়তে পারে।
আচ্ছা।
তারপরে যে ডিভাইডারের কথা না বললেই নয়, এটা সবসময় আমরা মদিনা গার্মেন্টস প্রস্তুত করে থাকে, আর এটা খুব ভালো একটা প্রোডাক্ট, খুব চলেও ভালো, দাম মাত্র 25 টাকা।
জি। আচ্ছা। জি, 25 টাকা।
জি, তারপরে দেখেন এই যে আর্মি ট্রাউজার, যে আর্মি ট্রাউজার সবসময় চলে আসছে, আর শীতে তো কফলা ট্রাউজারের তুলনাই হয় না।
জি
যে এটার মধ্যে এক কালার আছে একটা, এটা আমার 65 টাকা থেকে শুরু, 65, 75, হ্যাঁ 70। তারপরে সবচেয়ে বড় আছে যেটা 100 টাকা, 120, 150 টাকা পর্যন্ত আছে, এটা আমি আপনি পড়তে পারবো।
জি। আচ্ছা আচ্ছা।
তারপরে দেখেন এই যে আরও একটা মাল, এই যে হানিকমের মধ্যে এটা খুব ভালো একটা মাল, এটা খুব সাইজও খুব ভালো, এটা রেট হলো 15 টাকা থেকে শুরু, 15, 20, 25।
জি,
তারপরে এই যে আরেকটা মোটা মাল আছে দেখেন, খুব সুন্দর একটা মাল দেখেন, প্রত্যেকটা 12টা 12টাই কালার, এটা রেট মাত্র 25 টাকা।
25,
এই যে এটা যে শীতের জন্য খুবই উপযোগী এবং কালারগুলো দেখেন সুন্দর এবং পাইপিং করা, এটা রেট হলো মাত্র 25 টাকা।
25 টাকা।
এই যে মাফলার, নিজে একটা গায়ে দিয়ে আসি, মাত্র 50 টাকা থেকে শুরু, 40 টাকা, 40, 50, 60 এইভাবেই আছে।
মাফলার, এই দেখেন, হ্যাঁ, 50 টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা।
তারপরে দেখেন এই যে আরেকটা দেখেন, এটা মোটা রশি, মোটা রশি ছাড়া কিন্তু আপনার এই শীতের দোকানদারি কোনোতেই সম্ভব না, এটা লাগেই।
জি, রাইট।
এটা আমার এটা 20 টাকা থেকে শুরু, 20, 25, 30।
আচ্ছা, এগুলো সব পাইকারি করে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে শুধু তাদের জন্য, খুচরার জন্য কেউ ফোন করবেন না।
তারপরে জি জি, এটা হলো 45 টাকা, 45 টাকা মোটা ট্রাউজার।
45 টাকা। জি,
যে একটা মাল, এটা ভেলভেট, এটা আলোড়ন সৃষ্টি করছে, যে এবছর খুব চলতেছে এটা ভেলভেটের মধ্যে, খুব সুন্দর একটা মাল দেখেন, খুব কালারগুলো ভালো, আর হাত দিয়ে দেখেন খুব সফট কিন্তু, 100% ফুল ভেলভেট।
বেলভেট, ওয়াও, দেখেন। আচ্ছা, সফট, ও দেখেন,
এটা রেট হলো মাত্র 35 টাকা। তারপরে দেখেন এই যে মোটা রশি, যে মোটা রশির কথা না বললেই নয়, এই যে পাইপিং করা পকেট সিস্টেম, খুব ভালো একটা মাল, 12টা 12টাই কালার, এটা রেট হলো মাত্র 40 টাকা।
35 টাকা। জি,
এই যে আরও একটা মাল দেখেন, এই যে আরও একটা পকেট মোটা রশি দেখেন, খুব সুন্দর একটা মাল, এই দেখেন, এটা রেট হলো 55 থেকে শুরু, 55, 60, 65 এভাবেই আছে।
40 টাকা। আচ্ছা আচ্ছা।
আরও একটা মাল দেখেন বেলভেটের মধ্যে, সব বড় আকারের একটা মাল নিয়ে আসছি, একদম নতুন, একমাত্র মদিনা গার্মেন্টসই প্রস্তুত করে থাকে, এখন মদিনা গার্মেন্টসই পাবেন।
এ একদম লেটেস্ট।
এটা রেট হলো আপনার 50, 60, 70 এভাবেই আছে।
আচ্ছা আচ্ছা, 50, 60, 70।
জি জি জি।
আচ্ছা।
তারপরে দেখেন এই যে টুইন হাতার একটা গেঞ্জি দেখেন, খুব সুন্দর একটা মাল, এ দেখেন মাত্র 35 টাকা।
জি, এই দেখেন, হাই গলা, হাইনেক, দেখেন 30 টাকা।
এটা হাইনেক, হাইনেক বলে এটাকে, হাইনেক, এটা রেট 30 টাকা। এই যে হাইনেক পাট্টা, পাট্টা ডিজাইনের মধ্যে খুব সুন্দর দেখেন, এই যে দেখেন 35 টাকা।
এই দেখেন 35 টাকা।
সুইট শার্ট দেখেন, সুইট শার্ট, হ্যাঁ খুব সুন্দর শার্ট দেখেন, এই যে খুব ভালো মাল এটা।
সুইটের বাচ্চাদের দেখেন, ওয়াও।
তারপরে দেখেন এই যে একটা বুদাম গেঞ্জি দেখেন, বুদাম, এই যে বুদাম গেঞ্জি 20 টাকা মাত্র, 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকাও আছে দেখেন, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, 20 টাকা। আচ্ছা আচ্ছা, ওয়াও।
তারপরে এই যে কুলটি গুলগলা বলে এটাকে, কুলটি গুলগলা, এটা শীতের মধ্যে খুব চলে, গরমদায়ক কাপড় এটা দেখেন, যে মোটা কাপড়ের মধ্যে মাত্র 25 টাকা।
আচ্ছা আচ্ছা, মোটা কাপড় আর কি, 25 টাকা।
তারপরে দেখেন এই যে আরও একটা, যে গুলগোলার কথা না বললেই নয়, ফাইন কাপড়ের মধ্যে, এটা সারা বছর আমরা হাবাতা বিক্রি করে থাকি, এখন ফুলাতা 25 টাকা থেকে শুরু দেখেন, 25 টাকা, 35 টাকা, 45 টাকা, 55 টাকা।
জি। আচ্ছা আচ্ছা, 25 টাকা থেকে শুরু।
এই 60 টাকাটা হলো আমি আপনি সবাই পড়তে পারবো। 60 টাকায় ফুল স্লিভ গেঞ্জি পাচ্ছেন দেখেন, বড়দের।
গেঞ্জি বাচ্চা, তাও বড়দের আবার। রাইট।
আরেকটা জিনিস, সেটা দেখি ভাইরাল, এখন সবচেয়ে ভাইরাল হয়ে চলছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা হলো মুগ্ধ, এই যে মুগ্ধর পানি লাগবে, পানি পানি লাগবে।
মুগ্ধ পানি লাগবে কারো? হ্যাঁ, আবু সাই দেখেন।
আর হচ্ছে আবু সাইদ, দেখেন এই গেঞ্জিটা এবছর সবচেয়ে বেশি ভাইরাল এবং বেশি চলতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
মদিনা গার্মেন্টস একমাত্র প্রস্তুতকারক, এখন মদিনা গার্মেন্টসই পাবেন এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন মাত্র 60 টাকা। তারপরে দেখেন এই যে আরও একটা হাইনেক আছে, এই যে হাইনেক, যে হাইনেক সবসময় চলে আসছে পায়জামা সহ এবং হাইগোলা সহ, এটার রেট 40 টাকা থেকে শুরু।
হাই নেক দেখেন। জি,
বিড়াল টুপি, আনারস টুপি, এই যে হাত মোজা 15 টাকা, 12 টাকাও আছে এটার মধ্যে, 10 টাকাও আছে।
বিড়াল টুপি, আনারস টুপি, হাত মুজে 15 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এই যে ফ্যাটাস মোজা।
জি,
তারপরে দেখেন এই যে আরও একটা আছে, দেখেন এটা হাড্ডি কাটা মোজা বলে এটাকে, দেখেন এই দেখেন খুব সুন্দর, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে বাচ্চাদের হাত মোজা, এই যে গলা, যে গলার কথা না বললেই নয়, এই শীতের মধ্যে সবচেয়ে বেশি লাগে এটা, এই যে গলা খুব সুন্দর, 100% উলের মধ্যে, শেরফা আছে 100%।
হাত মোজা, এই যে গলাটা দেখেন। আচ্ছা আচ্ছা,
এ দেখেন চায়না মোজা, এবিসি টুপি, চান্দিলাল।
চান্দিলাল
তারপরে দেখেন এই যে আরেকটা আছে,
চেইন সিস্টেমে দেখেন, যাদের মোটরসাইকেল চালান তাদের জন্য, ঠিক আছে এগুলো।
হ্যাঁ মোটরসাইকেলে যারা, এই দেখেন এই যে চেন সিস্টেম।
এই দেখেন,
তারপরে দেখেন এই যে মানকি টুপি, কান বেল, যে কথা না বললেই নয়, এটা হলো আপনার সবচেয়ে বেশি আকারে চলে, শীত পড়লেই লাগে, শীত পড়লেই লাগে, যেটা না হলেই নয়।
ঠিক আছে, মানকি টুপি, জি, এই দেখেন।
100% শেরফা দিয়ে মদিনা গার্মেন্টস প্রস্তুত করে থাকে। দেখেন মাত্র 50 টাকা থেকে শুরু, 50, 60, 70, 80, 90, 100, 120 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন।
এই যে দেখেন, এই দেখেন 100% শেরফা দিয়ে তৈরি।
আচ্ছা আচ্ছা,
এটা হলো অনলাইন টুপি, গলা এবং ইয়ে সহ 100% শেরপা, 100% শেরপা।
অনলাইন টুপি, ছোটদের বড়দের সব আছে কিন্তু।
দেখেন এই যে 100% শেরপা।
এই দেখেন,
তো এ লেভেলে অনেক আছে, সেগুলো আমি পরে দেখাচ্ছি, সেগুলো আমি পরে দেখাচ্ছি।
প্রচুর কালেকশন আছে, রাইট। আচ্ছা আচ্ছা, জি জি
তবে একটা কথা মনে রাখি, সেটা কথা সবচেয়ে বলা উচিত। অনেক দোকানদার আছে আপনাকে বলবে যে ভাই এই যে এই আইটেমটা দেখাচ্ছি আমাদের গোডাউনে পর্যাপ্ত পরিমাণে আছে, কিন্তু মদিনা গার্মেন্টস এরকম কথা বলে না।
জি,
মদিনা গার্মেন্টস সরাসরি, আমি বলবো যে সরাসরি পর্যবেক্ষণ করবেন দোকানে, আপনারা দেখেন কারা হোলসেলার, কারা মাদার হোলসেলার, আপনারা দোকানে আসলেই বুঝতে পারবেন।
রাইট রাইট রাইট।
আমরা বলবো না যে দেখেন একটা দেখালাম গোডাউনে পর্যাপ্ত পরিমাণে আছে, এরকম কিছু বলবো না।
লক্ষ লক্ষ কালেকশন আছে, লক্ষ লক্ষ কালেকশন আছে এখানে, ঠিক আছে। প্রচুর পরিমাণে স্টক আর স্টক দেখছেন, স্টক দেখলেই বুঝতে পারেন, ঠিক আছে, কি পরিমাণ কালেকশন আছে।
এই যে পর্যাপ্ত পরিমাণে কার্ডিগান চলে আসছে, এই যে ওইখানে কার্ডিগান দেখেন, পর্যাপ্ত পরিমাণে কার্ডিগানস।
দেখেন কাটিং চলে আসছে, এই দেখেন সব কালেকশন কালেকশন।
এই যে কার্ডিগানস, আমাদের কার্ডিগানস বড় ছোট সবই আছে।
আচ্ছা আচ্ছা
এটা মাত্র 250 টাকা থেকে শুরু।
ভাই, হ্যান্ডটেক সহ থাকবে না?
হ্যাঁ অবশ্যই হ্যান্ডটেক সহ, দেখেন খুব সুন্দর।
দেখেন হ্যান্ডটেক সহ থাকবে, চাইলে প্রাইস বসিয়ে আবার বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
এই যে বান্ডেল ভাই, আমি বেশি না ভাই, সব তো দেখাতে পারবো না, আমি যার স্যাম্পল অল্প অল্প করে দেখাচ্ছি, ছোটো দেখাচ্ছি, এটা বড়দের।
জাস্ট স্যাম্পল দেখাই দিচ্ছে একটু।
এই দেখেন, এই দেখেন, ঠিক আছে, 250 টাকা থেকে শুরু আমাদের যে কার্ডিগানস।
এই বড়দের সুন্দর সুন্দর কাটিং না,
দেখেন পর্যাপ্ত হাজার হাজার ডিজাইন, হাজার হাজার এই মাল দেখেন, স্যাম্পল এখানে রাখা আছে, এরপরও আমি দেখাই দিব।
প্রচুর পরিমাণে কালেকশন আছে, জাস্ট স্যাম্পল এখানে রাখা, চিনতে করেন। আচ্ছা আচ্ছা,
স্যাম্পলের মধ্যে দেখেন কত শত শত মাল।
রাইট।
এই যে তারপরে দেখেন, এই যে আপনাদের যে টপস, চালের কয় টাকা থেকে শুরু?
এই কটাতে শুরু ভাই?
মদিনা গার্মেন্টস, একমাত্র মদিনা গার্মেন্টস 60 টাকা থেকে ফুলাতা টপ শুরু করছে, মাত্র 60 টাকা থেকে।
60 টাকা থেকে।
এই যে দেখেন
আচ্ছা দেখেন ভিউয়ার্স, 60 টাকা থেকে শুরু এগুলো দাম।
60 টাকা, এই যে দেখেন 65 টাকা,
প্রচুর কালেকশন আছে দেখেন। 65 টাকা, এই দেখেন 70 টাকা,
70 টাকা, এই দেখেন 70 টাকা,
70 টাকা। এই দেখেন এক বান্ডেলে 12 পিস থাকে, ঠিক আছে?
এক বান্ডেলে 12 পিস করে থাকে।
এই দেখেন প্রচুর কালেকশন, হিউজ কালেকশন দেখেন।
এই যে দেখেন
এই দেখেন ওয়াও, ডিজাইন দেখছেন, সিকোয়েন্স কাজ করা।
100 100 ডিজাইন। ভাই সব ডিজাইন তো আমি দেখাতেও পারবো না মনে হয়। এই যে দেখেন স্যাম্পল দেখাই দিচ্ছি।
রাইট, এক জাস্ট স্যাম্পল দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন প্রচুর কত সুন্দর সুন্দর ডিজাইন করা, নতুন ডিজাইন। এই ডিজাইন কখনো কিন্তু কেউ দেখে নাই।
এটা হলো যে পরি ডিজাইন বলে এটাকে, খুব একটা আলোড়ন সৃষ্টিকারী ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
তারপরে দেখেন এই যে এখানে আছে, এই যে যেখানে আপনার শোরুমের কোয়ালিটির মালগুলো, এই যে শোরুমের মধ্যে বিক্রি করবে।
আচ্ছা যাদের শোরুম আছে তাদের জন্য
তারপর দেখেন
দেখেন কি পরিমাণে স্টক হিটে দেখেন আগে।
ওইখানে তো দেখাইলাম, এই যে এগুলো টপস দেখেন, এই যে টপস, এই যে আমি একটা একটা করে সিম্পল দেখাচ্ছি, দেখেন
এগুলো টপস, হ্যাঁ এই দেখেন সুন্দর সুন্দর কালেকশন, হ্যাঁ বাচ্চাদের। দেখেন এই ব্যবসা কিন্তু এটা 3 গুণ লাভের ব্যবসা নাকি ভাই?
এই যে টপস। জি অবশ্যই, এখানে 5000 টাকার মাল নিলে ইনশাল্লাহ 20,000 টাকা বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, সো যারা ব্যবসায়ী বন্ধুরা আছেন, যারা ব্যবসা করতেছেন তাদের জন্য ওয়াও চমৎকার একটা কালেকশন, ঠিক আছে?
জি এই দেখেন, দেখছেন অনেক আছে, অনেক, এগুলা সব দেখাইতেও পারবো না। দেখেন
এই দেখেন এগুলো যে কাউকে আপনারা দেখাইলে পছন্দ করবে, দেখছেন
জি জি অবশ্যই, কোনো দোকানদার এগুলা এই টপ যদি কোনো দোকানে থাকে তাহলে দোকানদার কাস্টমার ডাকতে হবে না, ইনশাল্লাহ এই মালেই কাস্টমার ডেকে আনবে।
এত কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট এগুলো।
জি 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 অবশ্যই।
আচ্ছা আচ্ছা, দেখেন আরেকটা দেখাচ্ছে সিকোয়েন্সের ভিতর দেখেন, এই দেখছেন এগুলো কিন্তু সব সিকোয়েন্স কাজ করা, কি সুন্দর।
এই দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এই যে আরেক,
প্রতিনিয়ত নতুন নতুন কালেকশন কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে?
জি জি অবশ্যই প্রতিনিয়ত নিত্য নতুন।
যারা ব্যবসায়ী বন্ধু আছে তারা সরাসরি চলে আসেন।
জি আমি ব্যবসায়ী তাদেরকে বলবো যে ভাই আমি এইভাবে কতটা দেখাবো, আপনারা যদি যারা অনলাইনে নেবেন ভিডিও কল দিবেন, দেখে দেখে রেট চুকায় চুকায় নিয়ে যাবেন।
জি
আর যদি মনে করেন দোকানে আসবেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো, তাহলে দেখে শুনে আপনারা বিভিন্ন আইটেমের মাল A to Z item মিলিয়ে নিতে পারবেন।
রাইট,
তারপরে দেখেন এই টপস নিতে হলে টপসের প্যান লাগে, তো অবশ্যই টপসের প্যান খুব বিক্রি হয়।
জি
এই দেখেন এই যে পর্যাপ্ত পরিমাণে টপসের প্যান, এই যে দেখেন 60 টাকা থেকে শুরু টপসের প্যানও, 60 টাকা থেকে শুরু, 60 70 80 এভাবেই আছে।
আচ্ছা আচ্ছা, টপসের কালেকশন আছে দেখেন, 60 টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, এই দেখেন
তারপরে দেখেন এই যে টপসের প্যান, তারপরে দেখেন এই যে এখানে টাইস দেখছেন, এরপরে জেগিন্স, যে জেগিন্স না হইলেই নয়, এই যে জেগিন্স, এই যে দেখেন মা থেকে একবারে বাচ্চা পর্যন্ত, ছোট থেকে বড় পর্যন্ত, ঠিক আছে, সব সাইজের পাবেন।
টাইস জেগিন্স, রাইট, দেখেন ওয়াই ভাই, মানে ছোট থেকে বড় সব কালেকশন আছে, ঠিক আছে? দেখছেন
এই যে আরেকটা দেখেন,
ওয়াও, এই বলে হেভি সুন্দর একটা মাল, হ্যাঁ দেখেন প্রত্যেকটা কালেকশন সুন্দর, প্রত্যেকটা কালেকশন সুন্দর আসলে।
সুন্দর মানে আলহামদুলিল্লাহ খুব সুন্দর। এই যে দেখেন, এই যে দেখেন ভাই, মদিনা গার্মেন্টস সবসময় নতুন আঙ্গিকে নতুন কিছু করে থাকে, ঠিক আছে।
এই দেখেন
এই যে দেখেন, এই যে দেখেন,
বিয়ার্স, আমি ভিডিও করতে বলতেছি, আপনি সরাসরি আসলে মুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর সুন্দর কালেকশন। দেখেন কত সুন্দর ডিজাইন করে, দেখছেন?
এই দেখেন, খুব সুন্দর সুন্দর ডিজাইন,
প্রচুর কালেকশন। আপনার সরাসরি চলে আসে, আসে দেখে দেখে নিতে পারবেন।
আমি কিছু সেট দেখাচ্ছি, সেট এ দেখেন, এই যে দেখেন, ঘুরে দেখেন ক্যামেরাটা ঘুরে, এই যে নিচ থেকে উপর পর্যন্ত পুরা দোকান, পুরা গাউসিয়া মার্কেট, পুরা দোকান মিলিয়েও এতটি ডিজাইন হবে না, এত সেট হবে না, যেই সেট মদিনা গার্মেন্টস প্রস্তুত করেছে এবছর ইনশাআল্লাহ, এবং সবচাইতে কম রেটে।
সেট ডিজাইন দেখেন যাদের। আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন
এই দেখেন মাত্র 30 টাকা থেকে শুরু, মাত্র 30 টাকা থেকে এখন পায়জামা সহ।
30 টাকা থেকে শুরু। একটা স্যাম্পল যদি একটু খুলে দেখাই ভিউয়ার্সদের, সেট যাদের দোকানদার বাইরে আছেন, যারা ব্যবসায়ী বাইরে আছেন, তারা বুঝতে পারবেন।
জি, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে পায়জামা সহ মাত্র 30 টাকা থেকে শুরু, খুব কম, মানে উলের মধ্যে।
এই দেখেন মাত্র।
তারপর দেখেন এই যে আরেকটা সেট, এই যে আরেকটা সেট সুন্দর।
আচ্ছা ওয়াও, দেখেন সুন্দর, ঠিক আছে।
তারপরে এই যে আছে anchor set,
anchor set দেখেন,
anchor set তো না দেখাইলেই নয়, অ্যাঙ্কার তো খুব চলে।
সবাইকে বলবো কোয়ালিটি প্রোডাক্টগুলো নেন, ঠিক আছে? 3 গুণ লাভে বিক্রি করতে পারবেন।
এই যে, এই যে,
এই দেখেন গেঞ্জির সেট দেখাচ্ছি, দেখছেন হুডি সহ অ্যাঙ্কার সেট বাচ্চাদের, দেখছেন?
এই দেখেন হুডি সহ। তারপর দেখেন এই যে একটা লেডিস একটা মাল, এবং আমাদের দেখাইলেও দাম বলবো না, এর কারণ হলো আমাদের ব্যবসায়ী ভাইদের যে গোমর, ওটা গোমরটা অনেক সময় ব্যবসায়ীরা ফোন করে বলে যে ভাই আপনি সবাই তো রেট বলে দিলেন, আমাদের কি রইলো, যে কাস্টমাররা বলে যারা খুচরা নেয় তারাও রেট বলে দেয়, কিন্তু সেই জন্য কিছু কিছু সিক্রেট মাল আমি রেটটা নাই বলে থাকি।
জি জি,
যদি অনলাইনে নেয় তাহলে ভিডিও কলের মাধ্যমে রেট জেনে নিতে পারবে, আর নয়তো দোকানে এসে রেট চুকায় নিতে পারবে। ঠিক আছে, এই যে দেখেন, জি জি খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওয়াও সুন্দর ডিজাইন তো ভাই এটা। দেখেন
এই যে আরেকটা মাল এটা আসছে লেডিসের মধ্যেই,
দেখেন সব বান্ডিলে বান্ডিল অনার পলি করা সুন্দর করে, ঠিক আছে?
এই যে
মেয়ে বাচ্চাদের হুডি সহ, তাই না?
হ্যাঁ সব সব হুডি সহ, সব মাল হুডি সহ, এগুলো বেশিরভাগই হুডি সহ।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু শীতের কালেকশন সব একদম ভরপুর।
জি জি। তারপরে এই যে আরেকটা মাল দেখেন, এই যে পায়জামা সহ এবং বাতি সহ, এই যে বাতি সহ, এই যে বাতি সহ বেলভেটের মধ্যে পায়জামা সহ।
পায়জামা সব বাতি সহ,
এই যে তারপরে ক্যাপ তোয়ালে দেখেন, এই যে তোয়ালে, হ্যাঁ হ্যাঁ খুলে নেওয়ার জন্য।
তোয়ালে, মানে ছোট বাচ্চাদের কোলে নেওয়ার জন্য। আচ্ছা আচ্ছা,
তারপরে ইন্টারলক কাপড়ের মধ্যে দেখেন, এই যে ইন্টারলক কাপড়ের মধ্যে দেখাচ্ছি কিছু সেট, এই যে সেট, গেঞ্জি সেট, এই যে ইন্টারলক কাপড়ের মধ্যে।
সেট, গেঞ্জি সেট একদম, দেখছেন প্যান্ট সহ
তারপরে দেখেন এই যে দিক দিয়ে বেলভেটের মধ্যে আরও কয়েকটা দেখাচ্ছি আমি।
বেলভেটের ভিতরে কালেকশন দেখেন, আর শুধু স্ক্রিনশট দেন, ঠিক আছে?
এগুলো দেখাইতে গেলে তো আপনার ভিডিও হয়ে যাবে সকাল থেকে সন্ধ্যা।
দিন শেষ হয়ে যাবে।
এই দেখেন,
রাইট, এই দেখেন, ওয়াও অনেক সুন্দর একটা সেট। হ্যাঁ
আপনি দেখেন 100% ভেলভেট হবে, 100% ভেলভেট।
ওয়াও অনেক পুরো এবং কোয়ালিটি দেখছেন মাশাআল্লাহ, সেই কোয়ালিটি।
এই যে আরেকটা মাল দেখেন,
এই দেখেন আরেকটা সেট দেখাচ্ছি, দেখেন হুডি সেট।
এই যে সব কিন্তু হুডি সেট এবং ভেলভেটের মধ্যে দেখেন, হাত দিয়ে দেখেন।
আর দেখেন আপনারা চাইলে এখানে প্রাইস বসে বিক্রি করতে পারেন, ঠিক আছে?
এই যে দেখেন, এই যে ইন্টারলকের মধ্যে।
অনলাইনে বিক্রি করেন। এই যে গেঞ্জি সেট
তারপরে দেখেন এই যে কম দামা 125 টাকা, 125, 100 টাকা থেকে শুরু, 100, 100, 100, 120, 140 পর্যন্ত আছে এগুলো।
125 টাকা দেখেন, 100। আচ্ছা আচ্ছা, ছেলেদের মেয়েদের সবার কালেকশন আছে, ঠিক আছে ভাই?
ঠিক আছে, সব কালেকশন। এই দেখেন,
সেই কালেকশন একটা করছে না?
এই যে দেখছেন খুব সুন্দর মাল এগুলো, ডাবল দামে বিক্রি।
ওয়াও দেখেন এগুলো আপনার ডাবল দামে বিক্রি করতে পারবেন, আমি বলে দিলাম, ঠিক আছে? এটা ফেসবুক পেজে বিক্রি করেন আর দোকানে বিক্রি করেন, ঠিক আছে? এই দেখেন
এই যে আরেকটা এলেক্সের মধ্যে সুন্দর একটা সেট দেখেন, এই দেখেন এক খুব সুন্দর হ্যাঁ, তারপরে দেখেন এই যে কলার এবং পায়জামা সহ একটা বাচ্চাদের একটা ইন্টারলকের মধ্যে সেট।
সুন্দর তো ভাই একদম হ্যান্ডটেক সহ।
তারপরে দেখেন এই যে পর্যাপ্ত পরিমাণে, এগুলো ভাই দেখায় শেষ করতে পারবো না। দেখেন এই যে পর্যাপ্ত পরিমাণে গেঞ্জি আছে, দেখেন টি শার্ট পোলো শার্ট দেখেন এই যেগুলো আছে, যে সব কালেকশন আছে।
জি, গেঞ্জি সেট আছে, মানে ছোট বড় সব কালেকশন আছে, টি শার্টের কালেকশন ভরপুর।
এই দেখেন ছোট বড় কালেকশন, এই দেখেন অভাব নাই, পর্যাপ্ত পরিমাণে আছে।
জি, আচ্ছা আচ্ছা,
দেখছেন খুব সুন্দর সুন্দর এই কালেকশন আছে। দেখেন এই যে পর্যাপ্ত পরিমাণে কালেকশন।
কালেকশন ভরপুর দেখেন। জি
তারপরে দেখেন এই যে বিভিন্ন আইটেমের বিভিন্ন ব্র্যান্ডের সেন্টু গেঞ্জি আছে।
ভাই, স্যান্ডউইচ কটা থেকে শুরু করে কটা পর্যন্ত পাওয়া যাবে?
সেন্টু 10 টাকা থেকে শুরু আমার সেন্টু গেঞ্জি, মাত্র 10 টাকা থেকে আমার সেন্টু গেঞ্জি শুরু, 10 টাকা থেকে শুরু।
স্যান্ডউইচ মাত্র 10টা থেকে শুরু। আচ্ছা আচ্ছা,
বিভিন্ন আইটেমের বিভিন্ন ব্র্যান্ডের গেঞ্জি নিতে পারবেন, কালারিং এবং সাদা কালো সবই আছে।
জি আচ্ছা,
এই যে এই মালটা তো দেখানোই হয় না, খুব একটা মাল দেখেন, খুব ভালো মাল।
দেখেন ফুল হাতে একদম,
এই যে খুব ভালো ফিনিশিং দেখেন মালের, খুব ই দেখেন 12টা 12 কালার।
12টা 12 কালার না?
কোনো
তো ভাই দেখতে পাচ্ছি ভিতরে কি ভাই, ভিতরে একটা দেখতে পাচ্ছি। হ্যাঁ
ভিতরে আপনি তো এর দেখাইতে পারতেন, ভিতরে যাবেন, আসেন আসেন, এরপরে ভিতরে কিছু দেখাই দিই, আসেন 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 আসেন, হ্যাঁ হ্যাঁ আসেন।
আচ্ছা আচ্ছা, বিয়ার্স আপনারা আসলে সামনে এবারে ভিতরে ঢুকবেন, ঢুকে ঢুকে দেখে দেখে তো আবার নিয়ে যাইবেন, ঠিক আছে? আপনাদের সব দেখাই দিচ্ছি ভিডিওতে।
যেগুলো আমি দেখাইছি এগুলো এখানে শাড়ি আকারে রাখা আছে, সব শাড়ি শাড়ি করে সব রাখা আছে।
জি, এই দেখেন।
এই যে আসেন। তারপরে যে কথায় না বললেই নয়, মদিনা গার্মেন্টস, একমাত্র মদিনা গার্মেন্টস সবচেয়ে কম রেটে ফুডি দিয়ে থাকে, যে ফুডিটা দেখানোই হয় নাই।
জি আচ্ছা আচ্ছা, জি
এই যে ফুডিটা দেখেন, ফুডির বিভিন্ন প্রকারের আইটেমের ফুডি আছে আমার এখানে দেখেন।
আচ্ছা আচ্ছা
এই যে ফুডি, যে ফুডি নাকি 60 টাকা থেকে শুরু, আমার এখানে 60 টাকা থেকে শুরু, 60, 70, 80, 90, 100, 150, সবচেয়ে বড় আমি আর আপনি পড়তে পারবো 150 টাকা রেট মাত্র, ঠিক আছে।
আচ্ছা, 60 টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, বিয়ার দেখেন ছোটো থেকে শুরু করে বড়দের সব হুডি কালেকশন পাবেন মাত্র 60 টাকা থেকে শুরু।
এই জি, এই যে ফুডি, ফুডির অভাব নেই।
এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে, দেখেন আপনি আজ সেখানে দেখে দেখে তারপর নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এই যে ফুডি, আসেন আসেন আসেন, আরো একটু ভিতরে আসেন, আরো ভিতরে আসেন, দেখাচ্ছি।
দেখছেন সব কালেকশন আর কালেকশন। হ্যাঁ, ও মাই গড,
এই যে দেখেন, এই যে এগুলো পর্যাপ্ত পরিমাণে যেগুলো দেখেন, এটা হলো আমার মানে টুপি মোজার কালেকশন, যেটা দেখেন এই যে অনলাইন টুপি, তারপরে অনলাইন গলা, এই যে মানকি টুপি, ফেদার টাচ, তারপরে হলো এই যে এখানে চায়না মোজা, এই যে কাটা মোজা, এই যে বাচ্চাদের হাত মোজা, এভাবে সব আছে ইনশাল্লাহ।
আচ্ছা প্রচুর কালেকশন স্টক, একদম প্রচুর ভরপুর একদম।
জি, আমার এখানে A to Z collection, যে ভাইয়েরা ব্যবসায়ী ভাইয়েরা আসবে, নতুন দোকানদার হলেও সে যদি আসে মনে করে আমার এখানে বসে A to Z item নিয়ে দোকানটা সাজিয়ে নেবে, ইনশাল্লাহ আমি দিতে পারবো।
হ্যাঁ G, এবং সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশন নিতে পারবে।
জি অবশ্যই, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন করে থাকি, এবং এটা শর্ত হলো যারা 10,000 টাকা অর্ডার করবে তারা 2,000 টাকা আমাকে অগ্রিম বিকাশ করতে হবে, আর বাকি টাকা ওইখানে মাল বুঝে পেয়ে দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা।
জি।